দীর্ঘ ছত্রিশ বছর পর তৈরি হতে চলেছে মঙ্গল এবং কেতুর জুতি সিংহ রাশি, পুরোপুরি একান্নটি দিনের জন্য। এবার সিংহ রাশি কি? সিংহ রাশি হচ্ছে একটা অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি দেবতা সূর্য, যে কিনা নিজেই রাজা। আবার মঙ্গল ও অগ্নিতত্ত্বকেই রিপ্রেজেন্ট করে থাকে এবং কেতু একটি পাপগ্রহ। এবার রাজার ঘরে সেনাপতি মঙ্গল পাপগ্রহ কেতুর সঙ্গে থাকতে চলেছে আগামী একান্নটি দিন। মানুষদের ক্ষেত্রে এই জুতি ঠিক কি প্রভাব? দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জুতি তৈরি হচ্ছে আপনাদের ইলেভেন্থ হাউসে, যেটা কিনা ইনকামের ঘর। অর্থাৎ আগামী যে একান্নটি দিন আসছে, সেই একান্নটি দিনে ইনকামের দিক থেকে বা আর্থিক দিক থেকে কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসবে। প্রমোশন পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, কর্মের স্টাইলে একটা পরিবর্তন আসবে, আপনাদের কর্মের একটা লেভেল আপ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বিশেষত যারা ব্যবসা করে বা যারা সেলফ এমপ্লয়েড রয়েছেন তাদের জন্য কিন্তু আগামী একান্নটি দিন অত্যন্ত শুভ প্রমাণিত হতে পারে। তবে এই সময়কালে কোনো লোন নেবেন না, কোথাও কোনো রকম ভাবে মানি ইনভেস্ট করবেন না, নতবা লস হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে জমি, বাড়ি বা প্রপার্টি কেনার সম্ভাবনাও কিন্তু এই সময়কালে তৈরি হবে। তবে নিজেদের বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু ডিসিশন নিতে হবে।